আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি বেল কন্ডম, নতুন একদম স্কিন কালার। যারা একটু চাচ্ছেন ডিফারেন্ট কালার তাদের জন্য। এটার কিছু বিশেষত্ব আছে। এটা যেমন বেল সিস্টেম কনডম, তেমনিভাবে হচ্ছে লক সিস্টেম। যারা অন্ডকোষ এবং বেল্ট একসাথে অনেক দিন ধরেই চাচ্ছিলেন আমাদের কাছে, এটার এই বিশেষত্ব আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মাথার দিকে ছিদ্র আছে। অনেকেই বলেন যে ভাই এটার মাধ্যমে কি আমার বীর্যটা বের হবে কিনা। অনেকে এই বীর্য বের হওয়া কন্ডমটা খুঁজেন। এটা সম্পূর্ণই আপনাদের জন্য চিন্তা করে এনেছি আমরা। মাথায় ছিদ্র আছে, আপনি যখন কাজ করবেন কাজের শেষে এটাকে খোলার প্রয়োজন নেই, এটা পরিধান অবস্থায় আপনার স্ত্রীর ভাজাইনার ভিতরে আপনার বীর্যটা চলে যাবে। বাচ্চা কনসেপ্ট করার জন্য আর খোলার প্রয়োজন নেই, এটা দিয়ে আপনি বাচ্চা কনসেপ্টও করতে পারবেন। এখানে ভিতরে যথেষ্ট জায়গা আছে, সাড়ে চার পাঁচ ইঞ্চির মতো জায়গা। যাদের লিঙ্গ ছোট আছে তারাও ইউজ করতে পারবেন, যাদের লিঙ্গ পাঁচ ইঞ্চি আছে তারাও ইউজ করতে পারবেন। মাথাটা কিন্তু সম্পূর্ণ ভরাট আছে। এবং এই যে বিশেষত্ব যে জিনিসগুলো, এটা হচ্ছে আপনার অন্ডকোষটা লক রেখেও কাজ করতে পারবেন, আর এটা আপনার বডির সাথে সুন্দরভাবে শেপে শেপে মিলে যাবে। তো এটা কিভাবে বেল লাগাইতে হয় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে বেলটা লাগাইছি, বেলটা এরকম সেট হয়। এর মোট চারটা ফিতা আছে, দুইটা ফিতা ছোট আর দুইটা ফিতা বড়। দুইটা ছোট ফিতা থাকবে সামনের দিকে এবং যে বড় দুইটা ফিতা এটা থাকবে অন্ডকোষের নিচে যে দুইটা ছিদ্র আছে এখানে। এই দুটা লাগানোর পর এই যে বেলটা, এটা হচ্ছে সম্পূর্ণ রাবাটের, এটা টান দিলে বলে। যাদের কোমর ছোট বড় আছে এটা নিয়ে কোনো সমস্যা নেই, ছোট কোমরেও এটা ব্যবহার করা যায়, বড় কোমরেও ব্যবহার করা যায়। এটা জাস্ট এই যে এটা টান দিলেই খুলে যায়। এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ। এই যে যে দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ছিদ্রটার ভিতর থেকে পা দিবেন, এই ছিদ্রটার ভিতরে পা দিবেন, এরপরে হচ্ছে কোমরের পিছন দিয়ে আপনি এটাকে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে এটা সুন্দরভাবে আপনার কোমরে আটকে যাবে এবং কাজের সময় আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার সঙ্গীর সাথে সহবাস করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।